এগুলো কি ভাই দুই হাজার পঁচিশে নতুন আসছে নাকি আপনাদের?
এগুলো দুই হাজার পঁচিশের নতুন আসছে, এগুলো এগুলো দাম প্রায় একুশ হাজার পাঁচশো টাকা।
দাম কত পড়বে? Marble shape.
Ceramics আর মার্বেল শেপ, আপনার এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
জি, দাম কত?
এটার প্রাইস প্রায় নয় হাজার টাকা।
এই বেসিন গুলো
এই বেসিনগুলো আমাদের নিজস্ব ইনপুটের। এই বেসিনগুলোতে আপনি পাবেন একটা স্টিকার মারা, এটাতে আপনার ভিতরে প্রিন্ট করা, সাদা হোয়াইট যেরকম স্প্রে, এটা তো এরকম, এটা আপনার ভিতরে প্রিন্ট, এটা কোনো স্টিকার মারা না।
মানে স্টিকার মারানো। আচ্ছা,
এটার আপনার কালারে কিছু হবে না, কালার গ্যারান্টি আছে হান্ড্রেড।
কতদিনের গ্যারান্টি দিবেন?
এটা আপনার ten years, ten years.
Ten years. ভাই গ্যারান্টি কি মুখে মুখে?
মুখে মুখে না ভাই, কথায় কাজে অ্যাকুরেট পাবেন।
একদম কাগজে লিখে দিবেন গ্যারান্টি।
হ্যাঁ, এই যে ভিডিওতে আছে, তার ভিডিওতে প্রমাণ।
আচ্ছা, ভিডিও তার প্রমাণ যে আপনি গ্যারান্টি হচ্ছে কাগজে লিখিত দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো আপনার স্টিকার মারা থাকে ওগুলো কালার উঠবে আছে।
দাম কত পড়বে?
এগুলো দাম প্রায় একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। সারা বাংলাদেশ
এটা এমকে থাইল্যান্ডের, সারা Bangladesh delivery, delivery free.
delivery free, delivery free
হ্যাঁ, ডেলিভারি যদি অ্যামাউন্ট বেশি হয় তাহলে ফ্রি। এক পিস দুই পিস মালে তো আপনার ডেলিভারি ফ্রি করা যায় না।
যাবে না।
হ্যাঁ, এটাই যারা পাইকারি নিবে
আচ্ছা, কিন্তু কিন্তু আপনার সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে।
সিস্টেম আছে।
এই বেসিনগুলো কত রাখবেন বলছেন?
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। ভাই সামনে ঈদের জন্য কোনো বোনাস টোনাস দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমি তো বললামই আপনারা অবশ্যই আমার ফোন করব, কন্ট্যাক্ট করব, অবশ্যই ডিসকাউন্ট আরো পাইকারি নিলে হ্যাঁ ডিসকাউন্ট দিব।
মানে ঈদের জন্য হচ্ছে আরো ডিসকাউন্ট আপনি দিবেন।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে আপনারা ভাই জুনায়েদ ভাইয়ের সাথে হচ্ছে যোগাযোগ করবেন, সে অবশ্যই আপনাদেরকে ঈদ বোনাস দিবে। কাউকে মানে ঈদের সময় তো কাউকে মনক্ষুণ্ণ করবেন না ভাই, সবাইকে বোনাস দিবেন।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই।
আচ্ছা ভাই, ছোট ছোট কিছু বেসিন দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে আপনার marble shape, ceramics আর মার্বেল শেপ, আপনার এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, এমকে ব্র্যান্ডের।
marble shape, জি নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট এগুলা, এগুলো আমরা নিজের ইম্পোর্টার।
আচ্ছা,
এগুলো আপনার যদি পাইকারি পাইকারি বা খুচরা যেভাবে নেয় তেরো হাজার পাঁচশো টাকা রেট, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা রেট।
হ্যাঁ না না ভাইয়া, কল আলাদা, কল আলাদা।
আচ্ছা, সাথে কি কল ফ্রি দিবেন ভাই? কল আলাদা, কলটা ফ্রি করা যায় না ভাই?
না না, কলটা ফ্রি করা যায় না, কারণ বিভিন্ন কোম্পানির কল লাগানো আছে, দামি কম দামি, এটা মিলে জিলে যে পছন্দ করে ওইগুলো আপনার হচ্ছে
আচ্ছা আচ্ছা ভাই, সাদা সাদা, সাথে কি কালা কালা নাই?
আছে আছে কালো আছে, সাদাও আছে, এটার ভিতরে আপনার কালার আছে আট দশটা
সাথে অন্য কালার আছে। আচ্ছা, মানে আপনারা চাইলে সাদা সাদা কালা কালা বানিয়ে দিতে পারবেন, এই তো?
দিতে পারবো। হ্যাঁ, এটা আপনার যে কালার পছন্দ, আপনি কালার বললে আমি আপনারা অর্ডার দিবেন, আমি আপনার সেম মাল দিব, সেম কালার দিব, পুরো সেট।
আচ্ছা, মানে পুরো সেট আমি চেঞ্জ করতে পারবো, পুরো সেট আমি
হ্যাঁ, একবারে এই যে এটাতে আপনার লাইট টাইট সহ, এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ পিভিসি ফাইবার, এটা তো পানিতে নষ্ট হবে না, পানিতে নষ্ট হবে না এটা।
পানি নষ্ট হবে না, গ্যারান্টি
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কচু পাতায় পানি পড়লে যেরকম পিছলে পড়ে, এগুলোতে পানি পড়লে এরকম পিছলে যাবে। এগুলোতে ও hundred percent water proof, hundred percent guarantee, ten years replacement guarantee.
গ্যারান্টি।
যদি পানিতে নষ্ট হয় চেঞ্জ।
যেহেতু আমি বেসিনে লাগাবো সেহেতু পানি ওয়াটারপ্রুফ তো হবেই।
এটার কাজই তো দিনে চব্বিশ ঘন্টা পানির ভিতরে থাকবে।
ওয়াটার, জি জি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
ভাই নিচে দেখতেছি আবার ড্রয়ার ভাই,
হ্যাঁ, নিচে ডয়ার আছে, এটা আপনার হ্যাঙ্গার আছে, এটা খোলার জন্য আমরা ওই পাশে লাগিয়ে রাখছি, ভিতরে রাখতে পারবো।
বাহ বাহ
এবং আপনার উপরে ডয়ার আছে, লাইট আছে।
বাহ, চমৎকার সিস্টেম।
হ্যাঁ, এটার প্রাইস পড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ভাই দাম কত? নয় হাজার টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে বা আমার কল করবে তাদের জন্য আরো ডিসকাউন্ট
আচ্ছা ভাই, সুন্দর সুন্দর ডিজাইন করা একটা বেসিন, একদম নরমালের উপরে সুন্দর ডিজাইন করা
ঈদ উপলক্ষে। হ্যাঁ, এটা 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 প্রিন্টিং করা একটা মার্কোপোলো ইয়া পার্লার বেসেন, পার্লা, সাথে একটা এলইডি গ্লাস।
ভাই, সাথে একটা সুন্দর গ্লাস,
এটাতে আপনার কারেন্টের পয়েন্ট নাই, এটা এলইডি, আপনার লাইট, এটার কালার আছে তিনটা চারটা, চারটা কালার আছে।
মানে আমি ওইখানে চাপ দিলে আমার লাইটের কালারগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, লাইট জ্বলবে, চেঞ্জ হবে, blue, golden, rose gold, white, এগুলা
চমৎকার। আচ্ছা ভাই, কেউ যদি বলে যে ভাই আমি বেসিনটা নিব না, আমি শুধুমাত্র গ্লাসটা নিব,
অবশ্যই শুধু গ্লাসটাই।
শুধু গ্লাসটা হ্যাঁ অবশ্যই দেওয়া এটা আপনার ধরবো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এটা পাইকারি দাম, পাইকারি খুচরা।
পসিবল দেওয়া। আচ্ছা, কত টাকা দাম ধরবেন ভাই? পঁয়ত্রিশশো টাকা। এটা কি ভাই পাইকারি দাম? যদি কেউ এক যদি কেউ এক পিস নিতে চায়,
যদি পাইকারি কেউ যে যদি কেউ খুচরা পাইকারি বেশি অ্যামাউন্টে নিতে চায় তারপর আরো ডিসকাউন্ট দিয়ে রাখবো
মানে যদি কেউ এক পিস নিতে চায় তার জন্য পঁয়ত্রিশশো টাকা, আর যদি কেউ আরো বেশি নিতে চায় তার জন্য আলোচনা সাপেক্ষে, তাই তো?
পঁয়ত্রিশশো টাকা। বেশি নিতে চায় তার জন্য আরো ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে দেখতেছি উপরে একটা বক্স, এটা কিসের বক্স ভাই?
এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়াশরুমের বক্স মিরর, ওয়াশরুমের ওয়াশরুমের বক্স মিরর।
কিসের বক্স?
এটাতে আপনার হচ্ছে গিয়ে যেমন আপনার সেলফ সিস্টেম আছে, সাবান শ্যাম্পু শ্যাম্পু ট্যাম্পু রাখে।
জি, আচ্ছা আচ্ছা, মানে ওয়াশরুমে থাকলো আর কি।
হ্যাঁ আয়নার কাজ হইলো আপনার হচ্ছে সেলফের কাজ হইলো, একসাথে দুইটা, একের ভিতরে দুই।
চমৎকার চমৎকার, মানে একের ভিতরে দুই। আমি আয়নার কাজে ইউজ করতে পারবো, আমি এক্সট্রা কোনো আয়না লাগান লাগবে না।
হ্যাঁ লাগবেন লাগান না, আবার সেলফও লাগান লাগবে না।
আচ্ছা, আবার সেলফ লাগানো লাগবে না। আচ্ছা, চমৎকার ভাই। এই বক্সটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় কত টাকা দাম পড়বে?
সিঙ্গেল নিতে চাইলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
হ্যাঁ আর যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে আরো কম পড়বে প্রাইস।
আচ্ছা, আর এই ছোট আরো কম পড়বে। আচ্ছা, ছোট বেসিনটা
ছোট বেসিনটা তেরো হাজার পাঁচশো টাকা, ওই যে একই বেসিন ওগুলা পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
আর হ্যাঁ এগুলোর তো যে আপনার বললামই, এগুলো একই সিস্টেম একই দাম।
ভাই এই পাশেরটা একই সিস্টেম, একই সিস্টেম।
এই যে এগুলো আপনি যেই কালার চান, যেই কালার চান ওই কালার, কালো আছে, সাদা আছে, গোল্ডেন আছে আপনার সামনে একবার লাইট সহ।
জি, যেই কালার চান, মানে ওইটা সাদা আছে, এটা কালো আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা ভাই, এখানে আমি একটু uncommon design এর কয়েকটা ইয়ে দেখতেছি, কমোড দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের। এগুলো আসলে দেখা যায় না। এগুলো কি ভাই দুই হাজার পঁচিশে নতুন আসছে নাকি আপনাদের?
এগুলো দুই হাজার পঁচিশের নতুন আসছে, এগুলো আমার কাছে এভেলেবেল আছে। এটা আপনার হচ্ছে গিয়া যেটা স্টিকার মারা, এটা ফিটিংস এর টেন ইয়ার্স গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট।
বাহ
এটা আমাদের এমকে থাইল্যান্ডের প্রোডাক্ট, এমকে ব্র্যান্ডের।
বাহ, দেখতেই মানে দেখতেই সুন্দর লাগে পুরো,
হ্যাঁ এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে আপনার পিছনে ব্ল্যাক গোল্ডেন একটা আছে, এটারও আপনার কালার উঠবে না, এগুলো আপনার ভিতরে প্রিন্ট করা।
মানে মানে বাথরুম একদম রঙিন করে ফেলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওয়াশরুম একদম রঙিন হবে।
ওয়াশরুম একদম রঙিন করে ফেলবে। আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এটার দাম পড়ে আপনার ছাব্বিশ হাজার টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড। যদি আপনার হ্যাঁ আমার সাথে কন্ট্যাক্ট করে যদি আরো ডিসকাউন্ট করে দিব, আপনার যদি বেশি অ্যামাউন্ট লাগে, বেশি অ্যামাউন্টের লাগে, যেমন আপনার পাইকারি নিতে চাইতেছে কেউ, খুচরা আছে, খুচরা রেট দেখা গেছে আপনার এদিক সেদিক উনিশ বিশ হবে, কিন্তু পাইকারি রেটটা অ্যাকুরেট হবে।
টোয়েন্টি সিক্স থাউজেন্ড। আচ্ছা
ফোনে কন্ট্যাক্ট করলে আমি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে রাখবো।
আচ্ছা,
আবার এই যে এই যে আমাদের এই যে কমোডগুলো, এগুলো আপনার পঁচিশের, এগুলো এই যে এমকে থাইল্যান্ডের, এগুলোর আপনার হচ্ছে ব্যাং একবার একটা শেপ লিড আলাদা।
জি জি,
এই যে এটার ভিতরে এই একটা মডেল আছে, একটা মডেল আছে, এগুলো ফিটিংস গ্যারান্টি আছে টেন ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এগুলো একদম দুই হাজার পঁচিশের ইউনিক মডেল আর কি, ইউনিক মডেল।
এগুলো ইউনিক গুলো, হ্যাঁ ইউনিক গুলো।
আচ্ছা, আমরা আছি হচ্ছে নিউ কনিকা সেনেটারি হাউস টু তে, এটা হচ্ছে কেরানীগঞ্জে, তাই তো ভাই?
জি কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কদমতলা ডিবি অফিসের অপর সাইডে।
কেরানীগঞ্জে। আচ্ছা, কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভিউয়ার্স, যারা কেরানীগঞ্জের আশেপাশে আছেন তারা হচ্ছে এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা হচ্ছে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে হচ্ছে জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
জি এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ কদমতলী ডিবি অফিসের অপর সাইডে আমার দোকানটা, টাইস মার্কেট।
জি, আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ যদি ফোন করতে চায়, ইমো আর হোয়াটসঅ্যাপের কি সার্ভিস আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার ওই যে ফোন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one eight four two nine eight nine one nine two.
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই। অনেকেই হচ্ছে আমাদের কাছে কমপ্লেইন করে যে ভাই আমরা ভিডিওতে দেখি এক জিনিস, ভিডিওতে দেখে অর্ডার করি এক জিনিস, কিন্তু আমার বাসায় পৌঁছায় অন্য মাল।
না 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 ভাই, আমার প্রোডাক্ট এরকম হবে না। আপনি প্রোডাক্ট আপনার হাতে পাইছেন, পছন্দ হয়েছে, তারপর পেমেন্ট করবেন, এর আগে পেমেন্ট হবে না।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আগে কোনো পেমেন্ট নাই, আপনারা হচ্ছে ইমুতে দেখে আগে হচ্ছে অর্ডার করবেন।
হ্যাঁ,
ভাই হচ্ছে জুনায়েদ ভাই হচ্ছে মালটা পৌঁছাবে আপনার হাতে, আপনি মালের সাথে মিলাবেন, আপনার পছন্দ হলে আপনি টাকা দিবেন, তাই তো ভাই?
পছন্দ হইলে হ্যাঁ টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ, এবং কোনো নড়চড় হবে না, এবং আপনার সাইডে যাওয়া পর্যন্ত, আপনার বাসা অবধি যাওয়া পর্যন্ত আমার রিস্কে যাবে সম্পূর্ণ, সবকিছু আমার রিস্ক, সব আমার রিস্ক।
কথা কোনো নড়চড় হবে না তো? মানে ভাঙাচুরা ফাটলে সব আপনার রিস্ক। প্রিয় ভিউয়ার্স, একদম আপনাদের জন্য ঈদের বোনাস, সোজা কথা ঈদের বোনাসের উপরে বোনাস, যে আপনাদের নেওয়ার কোনো চিন্তা নাই এবং ফাটা ভাঙার কোনো চিন্তা নাই, সব রিস্ক হচ্ছে আহ কণিকা স্যানিটারিজের, তাই তো ভাই?
জি জি, কনিকা সেন্টার সব
কণিকা স্যানিটাইজার। যারা সিঙ্গেল নিবে, একটা দুইটা নিবে, তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম আছে, কিন্তু সেক্ষেত্রে টাকা তাদের দিতে হবে, তাদের দিতে হবে।
সার্ভিস চার্জটা তাদের দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, বেশি পাইকারি নিতে চাইতে চায়, পাইকারি আপনার হচ্ছে যেমন পাঁচ পিস দশ পিস এরকম
আর যদি কেউ পাইকারি দরে নেয়, ভাই পাইকারি মানে কয় পিস? পাঁচ পিস দশ পিস। যারা পাঁচ পিসের উপরে অর্ডার দিবেন তাদের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে বাংলাদেশ চৌষট্টি জেলা, রূপসা থেকে পাঠাই। হ্যাঁ, ফ্রি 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 ভাই, আমি বললাম তো আপনার ভিডিও তো আছে, ভিডিওতে প্রমাণ প্রমাণ।
ভাই কথা ঘুরাবেন না তো? প্রমাণ, ভিডিওতে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।